অলরেডি আমার এখানে ব্লুম দেখি এখানে দেওয়ার কথা এক হাজার পয়েন্ট ব্লুমে, কিন্তু এখনো দিচ্ছে না। কেন দিচ্ছে না আমি বলতে পারছি না। আচ্ছা, এখানে একটা কার্ড আছে, কার্ডটা খেয়ে খেলে নেই।
Hi Bloomies, welcome to Blum Academy. Do you know how people trade?
এখানে আমি কমেন্টস থেকে শর্টকাট ভাবে কিওয়ার্ডটা দেখে নিব। কিওয়ার্ডটা এখানে দেখা যাচ্ছে D E triple X, I think এটাই হবে ডিই ট্রিপল এক্স, রাইট। এখান থেকে আমি ফার্স্ট ডিই ট্রিপল এক্সটা দেখে নিব। ডিই ট্রিপল এক্স এক্স হয়ে গেছে। আমরা আড়াইশো পয়েন্ট ক্লেম করে ফেললাম। এভাবে ব্লুমটা শেষ করে ফেললাম। মিমি প্যাডে কি আছে, তবে অতি শীঘ্রই কিন্তু ব্লুম এয়ারড্রপ চালু হয়ে যাবে। আমার ফ্রেন্ডস থেকে কিছু পয়েন্ট পেয়েছি, আমার কিছু ফ্রেন্ডস আছে এখানে, রেফার করে আমি পেয়েছিলাম। তারপর আসি হোমে। হোমে যেহেতু আমার মাইনিং হচ্ছে আরও তিন ঘন্টা, এক ঘন্টা সাতত্রিশ মিনিট পর মাইনিং শেষ হবে, তারপর সেটা ইয়ে করতে হবে। আমরা প্লে গেম খেলতে পারি এভাবে, মোটামুটি গেম খেলা যায়। এখানে এই পয়েন্টগুলা টাচ করে আপনি পয়েন্ট আর্ন করতে পারবেন খুব সহজেই। তো দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি হয় আমার। এখানে এখানে চেষ্টা করছি দেড়শো পয়েন্ট যদি হয়ে যায়, মোটামুটি হয়ে গেছে বলা যায়। Fine, one thirty, one sixty two, okay. এখন আপাতত ব্লুমে কাজ নেই। তারপর major, মেজরে ওপেন অ্যাপস, এটা অতি শীঘ্রই আশা করতেছি ডিসেম্বরে এটা লিস্টিং হয়ে যাবে এয়ারড্রপ শেষ করে।
N F T rental is coming, so খুব বেশি দেরি নেই। এখানে আমার টাস্ক অনেকগুলো আছে, তো আমি সবগুলো রেগুলার আমার ইন করা হয় না, চেষ্টা করি মাঝে মাঝে ইন করে কাজ করার জন্য। major অনেকগুলা কাজ, এর মধ্যে একটা হচ্ছে ট্যাপ টু স্পিন। এখানে স্পিন করলে পাঁচশো থেকে তিন হাজার দশ হাজার পয়েন্টও পাওয়া যায়, তবে আমি সাধারণত এক হাজার পাঁচশো এগুলাই বেশি পাই। এখানে আরও আছে, এই হোল্ড কয়েন আছে, সুইপ কয়েন আছে, পাজল দুরব আছে, বাট সবগুলো আমার খেলা হয় না, সময় নেই। আপনারা খেলবেন, পয়েন্ট পাবেন। তো মেজরে ফ্রি লিস্টিং অনেক ভালো দেখাচ্ছে, জানি না কি হয়। তারপর আসেন seed. সিডে এখানে এখানেও ক্লেম করা আছে আমার, মাইনিং হচ্ছে, চব্বিশ ঘন্টায় মাইনিং হয় একবার। ওকে, আমি ক্লেম দিয়ে দিয়েছি। এখানে আমার বার্ডস থেকে আমি পয়েন্ট পাই, এটা গেল seed. তারপর হচ্ছে মুনবিক্স। মুনবিক্সে অনেক কিছু কাজ আছে। মুনবিক্সে প্রথমেই হচ্ছে অ্যাটেম্পট। এখানে ও এখানে এগুলা হলুদ পয়েন্টগুলা কালেক্ট করতে হবে। যত হলুদ পয়েন্ট কালেক্ট করবেন তত পয়েন্ট আপনার গ্রো করবে। ও রে, স্টোন তুলে নিয়েছি ভুলে। ফাইন, ওয়াও, বড় দুটা পয়েন্ট নিয়ে নিয়েছি, খারাপ না, আশা করতেছি ভালো দুটো পয়েন্ট পাবো। এখানেও হয়ে গেছে, ও রে আর হলো না। ওকে, এখানে অনেকগুলো আছে, এগুলো খেলা হয় না, এই তো মোটামুটি। আর অনেকক্ষণ খেলা হয়, আমি এই কয়টি খেলছি। এছাড়া জেগজাইও খেলতে পারি, এটা একটা ওয়ালেট, এটা মেবি ডিসেম্বরে লঞ্চ হবে। এখানেও অনেকগুলো কাজ আছে, আমি তেমন একটা ইন করা হয় না, অনেক টাস্ক আছে শেষ করার মতো, কিন্তু আমি আসলে এত সময়ও পাই না, এত খেলতেও এত ইচ্ছা করে না। এটা এই দেখেন dollar rate, present dollar rate অনুযায়ী আপনাকে আপনি এদের ডলারকে কনভার্ট করে গোল্ড করতে হবে। গোল্ডকে আপনি কনভার্ট করে গোল্ড হয়ে যাবে, তখন এই গোল্ড দিয়ে আপনি মাইনে যাবেন। মাইনে যাওয়ার পরে এখানে এখানে আমার গোল্ড দেখাচ্ছে। এখন আমি এখানে কি কি মাইনকে আপডেট করতে হবে দেখাচ্ছে। আমার মোটামুটি সবগুলোই আনলক করতে পেরেছি, এখনও কিছু বাদ নেই নেই। এখন আমি কিছু মাইন আপডেট করে ফেলি। এটা নেওয়া যায়, এটা নেওয়া যায়। ও ডলার গোল্ড শেষ হয়ে গেছে, গোল্ড শেষ হয়ে গেছে, তো আর কিছু করার নাই। এখানে ট্যাপ করা যায়, বাট ট্যাপ করে খুব বেশি আগানো যায় না। এখানে এয়ারড্রপটা কবে হবে আমি দেখিয়ে দিচ্ছি। রোডম্যাপ, সি রোডম্যাপ, এই দেখেন রোডম্যাপ এখানে দেখাচ্ছে quarter four two thousand forty five calculate airdrop and prepare for listing. তাহলে ধারণা করা যাচ্ছে যে নভেম্বর ডিসেম্বরে এটা লিস্টিং হতে পারে। Publish white paper, calculate airdrop. আচ্ছা, তো সম্ভাব্য আমরা ধারণা করে নিচ্ছি ডিসেম্বরে এয়ারড্রপ হবে এটা। তো wait for the airdrop, nothing to do. এখানে আপনি জয়েন কমিউনিটি হতে পারেন, আমি জয়েন হয়ে আছি অলরেডি। দেখি কিছু আছে কিনা কমিউনিটিতে, কোনো ধরনের ইনফরমেশন থাকলে এই জয়েন কমিউনিটিতে তারা ইনফরমেশন দিয়ে দেয়। আচ্ছা, want to connect other crypto fans, join our local executive tap for Bangladesh, দেখি কি দেখায়। এখানে জয়েন হয়ে থাকি। Listing listing listing, ওকে। আচ্ছা, এক জায়গায় গেল memeland। আমার কাছে memeland ফ্রড মনে হচ্ছে, কেন জানি মনে হচ্ছে এটা ফ্রড। ওদের শুরু থেকে ওদের কার্যক্রম আমার কাছে সন্দেহজনক লেগেছে। বারে বারে দেখাচ্ছে, কিন্তু মনে হয় না তারা এয়ারড্রপ দিবে। বলতেছে মাইন ইন্ড এগারোই নভেম্বর, বাট মনে হচ্ছে না। পরে ক্যাটস, আমার ক্যাটস আছে, কিন্তু ক্যাটস আমি দেখি টাইম কি হয়, ক্যাটসে কি হবে এয়ারড্রপ। ওকে, দেয় না, এই তো হুম, ধন্যবাদ। এরকম অনেকগুলো প্রজেক্ট আমার হাতে আছে, কিন্তু আমি সবগুলো আসলে তেমন করা হয় না। টাইম ফ্রেমটা একটু দেখে দিই, অনেকদিন ধরে টাইম ফ্রেমে লগ ইন করা হয় না। ক্লেম করে দিব, এই ক্লেম চলবে, স্টার্ট, ওয়ালেট কানেক্ট করা, বাট জানি না কতটুকু কি দিবে। ওদের প্রতি আসলে আমার বিশ্বাসটা উঠে যাচ্ছে আস্তে আস্তে, কারণ এরা সবাই ম্যাক্সিমামই ফ্রড গোছের।
কি করেন?
ভিডিও এডিট করতেছি। হুম হুম।